আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতেই সকলেই ভালো আছেন। তো কলকাতার যে একটা পাগল শুভেন্দ্র আছে, যারা আমি পাগল কই আর কি, পাগল শুভেন্দ্র, তো হেতে আজকে একটা সবার মধ্যে এমন একটা কথা কইছে, মানে কথাটা হইছে এরকম যে বাংলাদেশে ইন্ডিয়ার যত আওয়ামিলীগ আইয়ে তার রাজনৈতিক আশ্রয় দিত, যে আশ্রয়টা ইউরোপও দেয়, বুঝছেন নি? তার দেশটাতে ইউরোপ বানা যাইতেছে, ইউরোপের মতন আশ্রয় দিত, কেড়ে দিব? হ্যাঁ, এটা শুনেন, ওই যেমন আমরা দেশে একটা কথাই আছে না, যেমন আমার ঘরের লগে যদি এই ঘরে বিরাট ধরনের ঝগড়া হয়, হ্যাঁ, তো একতারে ঘরতে বার কইরা দেয়, তো লগের ঘরের তারা জায়গা দেয়, কেড়ে জায়গা দেয়? পূর্ব যে শত্রু আমি থাই তারে বুদ্ধি দিব, এমনি এমনি করবি, এমনি এমনি করবি, তাহলে তোর ঘরে আগুনটারও বালা কইরা লাগবো, সমাধানের রাস্তা হয়। মানে কি হলো, এক দিলে দুই পাখি, তার তো মজা লাগবো, তার লগের ঘরে ঝগড়া লাগিয়ে রইছে। সেম তার অবস্থাটা হয়েছে এরকম। কিরকম? বাংলাদেশের আশ্বাস দিল একটা, তারা জায়গা দিব, দিয়া তারও দেশের জনপ্রিয়তাটা বাড়াইলো, এবং কি ওই যে মমতা আবার যে একটা জনপ্রিয়তা আছে, এবারে জায়গা দেয় না দৌড়ে, এটাও কমাইলো, বুঝছেন? জনপ্রিয়তাটা হেবিটির কমানোর লেগে আর তার বাড়ানোর লেগে। তো দেখি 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 একটু শুনেন, শুনা যান তো কি কথাটা কইলো, আওয়ামী লীগের কি ফেসিলিটিটা দেওয়ানোর লেগে কইছে এরকম, যারা বাংলাদেশের থেকে নির্যাতনের শিকার, হ্যাঁ, চুরি করে ইন্ডিয়া ঢুকছে, তারারে এদেশে রাজনৈতিক একটা আশ্রয় দেখ। তে মমতা আপারে কইছে, কয়েকজন নাকি ইন্ডিয়া গেছে, মমতা আপার পুলিশ বলে ধরছে, ধইরা তার জেল দিছে। এটা তার কাছে খারাপ লাগে, তার কাছে জেল দেওয়ার দরকার কি? তার আশ্রয় দেখ, এটি আমরা বন্ধু দেশ, তার এর আগে ৭১-এ আমরা আশ্রয় দিছি, এমন আশ্রয় দিই ৭১-এ মনে করে বাংলাদেশে মনে হয় এরকম সংকট পড়ে রয়েছে। তে আরো বহুত কথা কইছে, শুনেন খালি ভিডিওটা দেখ কেন বালা করে, তৈলে বুঝুন তে কিতা কইছে, পাগলের করে পাগলি পাগলে কইছে আওয়ামী লীগের নাকি বলে যেন পায় এন মারে, হ্যাঁ, আবার হিন্দুরার উপর অনেক নির্যাতন করে তারা ঘরে ঘুমাইতে পারে না, তারা জায়গা দেন, তারা কিছুদিন থামানোর লেগে জায়গা দেন, দিলে তারা এই দেশে তাইকা রাজনীতিটা করুক, পরে বাংলাদেশ অবস্থাটা ভালো হইলে তারা বাংলাদেশে যাইব। বাংলাদেশটা বলে মৌলবাদীর দখল হয়ে গেছে গা, বুঝছেন নি? তারে হুজুরাতে মৌলবাদী মনে করি। এই নিউজ দেখে বাংলাদেশ তারা কমেন্ট বক্সে এমন কমেন্ট করছে, কইতাছে যে শেখ হাসিনার একটা রাজ্য দিয়া দুক, এবারে এই দেশে রাজনীতি করুক, মুখ্যমন্ত্রী হোক, কথা কইতে পারবো সুন্দর। চাই তারা যদি এত ভালোবাসে এবারে একটা রাজ্য দিয়া দুক, দিয়া মুখ্যমন্ত্রী বানাই দুক, পরে বাংলাদেশের লোকে তারা যুদ্ধ লেগে আবার বাংলাদেশের ইন্ডিয়ার লোকে যোগ করুক, বুঝছেন নি? পাগলের করে পাগল, পাগলে কিনা গো ছাগলে কিনা গেতে পুরা পাগল হয়ে গেছে গা, পাগল কোনখানের।